হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানাবে, অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর আজকে দেখো কি তোমাদের দেখাতে চলেছি, পরপর লাইন ধরে এত সুন্দর উঠোনে আমাদের এগুলো কি ঝুলছে তোমরা মানে কমেন্ট করে কিন্তু বলবে, আমি কিন্তু নামটা বলছি না, ঠিক আছে? এতগুলো ধরেছে কি বলবো, মনে করো সামনে যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাতে পারবো, কিন্তু উপরে চালের উপরে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখাতে পারবো না। আর একটা অবাক করা জিনিস কি বলো তো, আমি তো কিছুদিন আগে বাবার বাড়ি গেছিলাম, বুঝতে পারছো, সেখানে দুদিন ছিলাম। তো তখন কিন্তু মানে এইগুলো ছোট ছোট ছিল, আর এসে দেখি তো মানে এসে দেখি অবাক হয়ে গেছি। এসে দেখি মানে দুদিন না দেখ দেখেছি আর তখনই দেখি এত বড় বড় হয়ে গেছে একেবারে। তো দেখে তো খুব ভালো লাগলো। আর তারপর তোমাদের ভাবলাম সেটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা? তো অনেকগুলো ধরেছে, আর দেখো ছোট ছোটও কিন্তু অনেক আছে, ঠিক আছে? আর চালের উপরে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখাতে পারলাম না, কিন্তু সাইডের সামনে যেগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি কিন্তু নামটা মানে মুখ থেকে বল বেরিয়ে যাচ্ছিলো কিন্তু বল বললাম না, তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর নিজের হাতে কোনো কিছু মানে গাছ লাগালে সেটাতে যদি ফল বা সবজি যাই হোক ধরে, তাহলে এতটা আনন্দ লাগে কি বলবো। আর আমার তো খুব আনন্দ হচ্ছে। আর তোমাদের বাড়িতেও যদি এগুলো থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলে দিও তোমরা কে কে লাগিয়েছো বাড়িতে। আর আমি তো লাগিয়েই থাকি, তো কোনোবার হয় কোনোবার হয় না, কিন্তু এবার অনেক হয়েছে আর অনেকগুলো বিক্রিও করেছি। আর এগুলো বড় হয়ে যাচ্ছে, তো এগুলোকেও কিন্তু বিক্রি করে দেবো, থাকবে না কিছুই। আর আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু পাশে থাকবে লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা, ঠিক আছে? আর দেখো আমার মাথা সমান সমান হয়ে গেছে একেবারে, দেখতেই পাচ্ছ কতটা লম্বা, অনেক লম্বা লম্বা হয়েছে, তাই না বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে। তা আমার তো আজকে দেখে খুব আনন্দ হচ্ছিল আর খুব ভালোও লাগছিল। আর তারপর দেখো এখানে বৃষ্টি হয়ে কি অবস্থা, কাদা কাদা জল অনেকটা জমে গেছে, জল জমে গেছে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হলে আমাদের ঘরের সামনে এতটাই জল জমে থাকে, তো সামান্য বৃষ্টি হলেও ওই একই অবস্থা। আজকের ব্লগটি ভালো লাগলে পাশে থেকো।